আসসালামু আলাইকুম viewers, welcome to my Puchchu Bunny B D channel. আলহামদুলিল্লাহ, খরগোশ নিয়ে অনেক ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি, কিন্তু এই ভিডিওটি বিগিনার্সদের জন্য, অর্থাৎ যারা নতুন খরগোশ আনার কথা ভাবছেন বা এনেছেন কিন্তু কোনো কিছুই জানেন না। তাই শুরুতেই আমি বলবো, খরগোশ পালনের আগে কি কি জানা প্রয়োজন তা আগে জেনে নিন, যেটা নিয়ে আমার আলাদা আরেকটি ভিডিও আছে আলহামদুলিল্লাহ, উপরে আই বাটনে ক্লিক করেই দেখে নিতে পারেন। আর বাড়িতে খরগোশ আনার আগে সুস্থ খরগোশ নির্বাচন করে আনার চেষ্টা করবেন। একটা সুস্থ খরগোশ কিভাবে চিনবেন আর কোন বয়সের খরগোশ আনা উচিত তা এ টু জেড আমার একটি ভিডিওতে দিয়েছি, তা একটু কষ্ট করে আই বাটনে ক্লিক করে দেখে নিয়েন। তবে আমি সবাইকে বলবো, এই গরমের সময় খরগোশ না আনাই ভালো। এই সময় খরগোশ সহজে অসুস্থ হয়ে যায়, আর এক জায়গা থেকে আরেক জায়গায় আনতে গেলে আরো অসুস্থ হয়ে যেতে পারে। আর যদি এনে ফেলেন তাহলে গরমে খরগোশের যত্ন নিয়েও আমার ভিডিও আছে, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আর এমনিতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলেই খুব সহজেই এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন বলি বাড়িতে খরগোশ আনার পর কি করবেন। বাড়িতে খরগোশ আনার পর খরগোশের কেজ বা প্লেপেন বা ফ্রি রোম করে যেখানেই রাখুন সেখানে আগে ঘাস দিন। অবশ্যই লিটার বক্সের সাথে দিবেন বা কেজে রাখলে কেজের ভিতর ঘাস দিবেন। কেজের মধ্যে অবশ্যই প্লাস্টিকের নেট বা মোটা কাপড় ইউজ করবেন। তবে গরমের সময় প্লাস্টিকের নেট বা রাবারের ছিদ্রযুক্ত ম্যাট পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন, মোটা কাপড় দিবেন না। কেজের ভিতর কিছু না দিলে খরগোশের পায়ে ঘা হয়ে যেতে পারে, যেটাকে সোর হক বলে। আপনি খরগোশ আনছেন কিন্তু এনে দেখছেন যে তার পায়খানা একটু নরম, তাহলে ঘাস ছাড়া অন্য কোনো খাবার তাকে দিবেন না। এজন্য খরগোশ আনার সময় অবশ্যই যেখান থেকে আনবেন সেখানে খরগোশকে ঘাস খাওয়ায় কিনা আর কোন ধরনের ঘাস খাওয়ায় তা জেনে নেওয়া আবশ্যক। খরগোশের পায়খানা যদি বেশি পাতলা হয় তাহলে ভেটের কাছে নিতে হবে। খরগোশ নতুন জায়গায় আসার পর অনেক স্ট্রেস ফিল করে, তাই প্রথম অবস্থায় খাওয়া বন্ধ করে দেয়। তাই এই সময় বেশি ধরাধরি করবেন না। যখন একটু ইজি ফিল করবে বা অনেক ক্ষুধা লাগবে তখন এমনিতেই খাবে, তবে বেশি সময় ধরে খাওয়া বন্ধ করবে না। বেশি সময় ধরে খাওয়া বন্ধ করে দেখেন যদি সারাদিনই কিছু না খায় তাহলে মনে করবেন যে সে অসুস্থ।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটি বাটিতে করে পানি দিবেন অবশ্যই। প্রথম অবস্থায় খরগোশ পানিও কম খায়, কেননা নতুন জায়গায় স্ট্রেস ফিল করে। তবে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। অনেকে বলে খরগোশ পানি খায় না, কিন্তু আপনাকে পানি দিয়ে রাখতে হবে, সে পানি খাক বা না খাক। এ বিষয় নিয়ে আমি পরে আলাদা একটি ভিডিওতে বলবো ইনশাল্লাহ। পানি যদি মনে হয় ফেলে দেয়, তাহলে ভারী বাটি যেমন মাটির বাটি বা সিরামিকের বাটিতে করে পানি দিবেন। তবে মাটির বাটিতে পানি দিলে পানি সবসময় ঠান্ডা থাকে, গরমের সময় এটার উপকারিতা পাওয়া যায়। বাটির সাইজ অন্তত একটি কাপের সমান হবে। বাটিতে সবসময় পরিষ্কার নিরাপদ পানি দেওয়ার চেষ্টা করবেন। প্রথম অবস্থায় খরগোশকে না ধরে শুধু দায়িত্ব পালন করেন। যখন দেখবেন সে খাবারের জন্য আপনার কাছে ছুটে আসছে, বুঝবেন এখন তার সে তার জায়গায় কমফোর্টেবল ফিল করছে। এ অবস্থায় পোষ মানানোর চেষ্টা করে দেখতে পারেন। খরগোশকে পোষ মানানোর ভিডিওটি উপরে আই বাটনে ক্লিক করলেই ইনশাআল্লাহ পেয়ে যাবেন। খরগোশ বাড়িতে আনার পর শুধু খাদ্য, খাবার, আদর দিলেই কাজ হবে না, তাকে যত্ন নিতে হবে। বাচ্চা খরগোশ বা অ্যাডাল্ট খরগোশের সঠিক খাবার তালিকা অনুযায়ী খাবার দিতে হবে। তারপর প্রতিদিন খরগোশের চোখ, কান, নাক সবকিছু চেক করতে হবে। কোনো অসুস্থতার লক্ষণ আছে কিনা তা খেয়াল করতে হবে। এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব ইনশাআল্লাহ। খরগোশের চোখে কোনো ময়লা থাকলে আঙ্গুল দিয়ে অনেক সাবধানে বা সুতির কাপড় ভিজিয়ে তা দিয়ে পরিষ্কার করে ফেলবেন। খরগোশের লোম আঁচড়ে দিবেন, নখ কেটে দিবেন। মানুষের নেল কাটার দিয়ে নখ কাটবেন না, তাতে নখের গোড়ায় ফেটে যেতে পারে। তাদের আলাদা নেল কাটার কিনতে পাওয়া যায়, তা কিনে নেবেন। প্রতিদিন তার পায়খানা চেক করবেন, প্রতিদিন তাকে সময় দিবেন। আপনি যদি একাধিক খরগোশ পালন করেন তাহলে অবশ্যই আলাদা রাখবেন। তিন মাস বয়স হলেই খরগোশগুলোকে আলাদা করে দিতে হয়। ঘন ঘন ব্রিডিং খরগোশের জন্য ক্ষতিকর। আর যদি দেখেন খরগোশ প্রেগনেন্ট, তাহলে কয়েকটা সুতির কাপড় দিয়ে দিবেন, তাহলে বাচ্চা দেওয়ার সময় তার লোম ছিঁড়বে না ইনশাআল্লাহ। আর যদি নিউটার স্প্রে করিয়ে নেন তাহলে বন্ডিং করিয়ে একসাথেই রাখতে পারবেন ইনশাআল্লাহ। ছেলে ছেলে বা মেয়ে মেয়ে এভাবে খরগোশ আনলে বন্ডিং না করিয়ে একসাথে রাখবেন না, না হলে মারামারি করে একটিকে মেরেও ফেলতে পারে। তাছাড়া খরগোশকে সঠিকভাবে ধরা বা কোলে নেওয়ার সঠিক পদ্ধতিটাও জেনে নিয়েন, না হলে ব্যথা পেতে পারে। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটাই ছিল খরগোশ পালনের সঠিক নিয়ম। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে একটা লাইক ও শেয়ার দিয়েন, আর পারলে আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।